Kazi Nazrul Islam এই কবিতায় দেখিয়েছেন, ভয় মানুষকে মানুষ থেকে পশুতে নামিয়ে আনে, আর সাহস মানুষকে বীরত্ব ও মর্যাদার স্থান দেয়। কবিতার শুরুতে দেখা যায়, বোমার আতঙ্কে মানুষ স্ত্রী সন্তানকে নিয়ে হাহাকার করে পালাচ্ছে। Nazrul কটাক্ষ করে বলেন, মৃত্যু কোথায় নেই, পালিয়ে কি মৃত্যু থেকে বাঁচা যায়? যে একবারই মৃত্যু বরণ করে, ভীরু সে বারবার মৃত্যুর কষ্ট পায়। কবি বলেন, যে ভয়ে ভয়ে বেঁচে থাকে সে প্রতিদিন মরতে থাকে, তার চেয়ে বীরের মতো একবার মরাই উত্তম। বোমার আগুনের মৃত্যু ভীরুতার যন্ত্রণার চেয়েও স্নিগ্ধ। যদি সত্যি আল্লাহ ভগবানের আশ্রয় পাওয়া যায় তবে ভয় কিসের? কিন্তু মানুষ কি সত্যিই তাই চায়? Nazrul ব্যঙ্গ করে বলেন, কেউ কি দেখেছে সেই স্টেশন, সেই প্ল্যাটফর্ম যেখান থেকে ঈশ্বরের কাছে যাওয়া ট্রেন পাওয়া যায়? অর্থাৎ মুখে ধর্ম, মনে ভয়, এটাই মানুষের সবচেয়ে বড় দ্বন্দ্ব। পলায়নের ভিড়ে ধনী অধনী, পুরুষ নারী সকলেই আতঙ্কে উত্তাল। কেউ গরিবদের কথা ভাবল না, কেউ বলল না চলো মরতে হলে একসঙ্গে মরব। নজরুলের বার্তা, সংঘবদ্ধ নেই বলেই জাতি ভীরু হয়। যারা নিজের দেশ ছেড়ে বিদেশে পলায়ন করে তাদের সমালোচনায় কবি প্রায় ধ্বংস কামনা করেন, তাদের মাথাতেই যেন বোমা পড়ে। এটি আসলে মানুষের দায়িত্বহীনতা, ভীরুতা ও লজ্জাহীনতার বিরুদ্ধে কবির রাগ। যারা দানবের সাথে যুদ্ধ করে, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তাদের ইতিহাস মনে রাখে। ভীরুরা মৃতের মতোই, তাদের স্মৃতি কেউ রাখে না। নজরুলের অগ্নিবাণী, চল্লিশ কোটি মানুষ যদি এক হয় তাহলে কোনো বিদেশি আক্রমণই সফল হবে না। বোমার ভয় দেখিয়ে কোনো শক্তি জাতিকে দমন করতে পারবে না। মূল বার্তা, ভয় মানুষকে লাঞ্ছিত করে, ছোট করে, সাহস ও ঐক্য মানুষকে মহান করে। ভীরুদের পৃথিবীতে স্থান নেই, বীরেদেরই জয়, বীরেদেরই অমরত্ব।
বোমার ভয়ে বউ মা বোন নেড়ি গেড়ি লয়ে দিক বিদিকে পলায় ভীরু মানুষ মৃত্যু ভয়ে। কোনখানে হায় পলায় মানুষ, মৃত্যু কোথায় নাই? পলাতকের দল বলে যাও সে দেশ কোথায় ভাই? মানুষ মরে একবার, সে দুবার মরে না কো। হায় রে মানুষ, তবু কেন মৃত্যুর ভয় রাখো? আরেক দেশে পালিয়া তোমার মৃত্যু ভয় কি যাবে? মৃত্যু ভ্রান্তি দিবানিশি তোমায় ভয় দেখাবে। না মরিয়া বীরের মতো মৃত্যু আলিঙ্গিয়া, তিলে তিলে মরে ভীরু যে যন্ত্রণা নিয়া, সে যাতনার চেয়ে বোমার আগুন স্নিগ্ধ আরো। মরণ আসে বন্ধু হয়ে, মরতে যদি পারো তেমন মরণ। দেখবে সেদিন সবে পৃথ্বী হবে নতুন আবার মৃত্যু মহোৎসবে। আল্লাহ ভগবানের আমরা যদি আশ্রয় পাই, সেই সে পরম অভয়াশ্রমে মৃত্যুর ভয় নাই। যেতে পারো তার কাছে ছুটে তুমি প্রবল তৃষ্ণালয়ে, তাহারে ছুঁইলে ছুবে না তোমারে কখনো মৃত্যু ভয়ে। সেখানে যাওয়ার ট্রেন কোন স্টেশনে সে পাওয়া যায়? সে প্ল্যাটফর্ম দেখেছ কি কভু? দেখো নিকো তুমি হায়। যেখানেই তুমি পালাও মৃত্যু সাথে সাথে দৌড়াবে, জানিয়াও কেন অকারণে মৃত্যুর ভয়ে খাবি খাবে? দেখেছি ভীষণ মানুষের স্রোত ভীষণ শাস্তি সয়ে চলেছে অজানা অরণ্যে যেন ভীতি উন্মাদ হয়ে। পুরুষের রূপে দেখেছি বৌমা করে কোন ঠাসাঠাসি, আষ্টে পিষ্টে বাঁধিয়া বাক্স বোচকা পোটলা রাশি। যাহারা যাইতে পারিল না পড়ে রইল অর্থাভাবে, সঞ্চিত নয় অর্থ কোথায় ক্ষুধার অন্ন পাবে? তাহাদের কথা ভাবিল না কেউ, ধরিল না কেহ হাতে, কেহ বলিল না মরিতে হয়তো এসো মরি একসাথে। কেহ বলিল না কেন পালাইব, এসো দল বেঁধে রই, সংঘবদ্ধ হইয়া আমরা এসো সৈনিক হই। ক্ষুদ্র অস্ত্র লয়ে কি করিয়া যুদ্ধ করিছে চীন? অস্ত্র ধরিতে পারে না যাহারা অন্তরে বলহীন। যাহারা নির্যাতিত মানবের রক্ষা করিতে চায়, আকাশ হইতে নেমে আসে হাতে অস্ত্র তারাই পায়। বোমার ভয়ে নহে ইহা ক্লীব ভীরুর মৃত্যু ভয়, ইহারা ধরার বোঝা হয়ে আছে, ইহারা মানুষ নয়।
যে দেশে তাদের জন্ম সে দেশ ছেড়ে এরা পরদেশে কেমন করিয়া খায় দায়, মুখ দেখায় বেড়ায় হেসে, অর্থের চাকচিক্য দেখায়, হায় রে লজ্জাহীন, ইহাদের শিরে বোমা যেন পড়ে, ইহারা হোক বিলীন। বোমা দেখেনি কো, শব্দ শোনেনি, শুধু তার নামে প্রেমে এদের সর্ব অঙ্গ ব্যাকুল হইয়া উঠেছে ঘেমে। জীবন আর যৌবন যার আছে সেই সে মৃত্যুহীন, গোরস্থানের শ্মশানের ভূত যারা ভীরু যারা দীন। কেন বেঁচে আছে এরা পৃথিবীরে ভারাক্রান্ত করে, ইহাদের শিরে পড়ে যেন যদি বোমা কোনো দিন পড়ে। নওজোয়ানরা এসো দলে দলে বীর শহীদান সেনা, তোমরা লভিবে অমর মৃত্যু, কোনোদিন মরিবে না। ইতিহাসে আর মানব স্মৃতিতে আছে তাহাদেরই নাম, যারা সৈনিক দৈত্যের সাথে করেছিল সংগ্রাম। যারা ভীরু তারা কীটের মতন কখন গিয়েছে মরে, তাদের কি কোনো স্মৃতি আছে? কেউ তাদের কি মনে করে? ক্ষুদ্র আত্মা নিষ্প্রাণেরা ইহারা গেলেই ভালো, ভিড় করেছিল নিরাশাধার এবার আসিবে আলো। দেশের জাতির সৈনিক যদি কোনোদিন জয় আনে, এই আধারের জীব যদি ফিরে আসে আলোকের পানে, ইহাদের কাঁধে লাঙল বাঁধিয়া জমি করাইও চাষ, তবে যদি হয় চেতনা এদের, হয় যদি ভয় হ্রাস। চল্লিশ কোটি মানুষ ভারতে, এক কোটি হোক সেনা, কোনো পরদেশি আসিবে না, কোনো বিদেশিরা রহিবে না। বিরাট বিপুল দেশ আমাদের, কার এত সেনা আছে? ভারত জুড়িয়া যুদ্ধ করিবে, পরাজয় লোভিয়াছে। এই মৃত্যুর ভয় শুধু, এরা রোগে ভুগে পচে মরে, তবু লোভিবে না অমৃত ইহারা মৃত্যুর হাত ধরে। সংঘবদ্ধ হয়ে থাকা ভাই শ্রেষ্ঠ অস্ত্র হবে, এই অস্ত্রেই সর্ব অসুর দানব বিনাশ হবে। চল্লিশ কোটি মানুষ মারিতে কোথা পাবে গোলাগুলি, সর্বভয়ের রাক্ষস পশু পালাবে লাঙুল তুলি। যদি বোমা আসে দেখে যাব মোরা বোমা সে কেমন চিজ, তাহারই ধ্বনিতে ধ্বংস হইবে সর্বক্লৈব্য বীজ। যাহারা জন্ম সৈনিক তারা ছুটে এসো দলে দলে, শক্তি আসিবে পৃথিবী কাঁপিবে আমাদের পদতলে। আমরা যুঝিয়া মরি যদি সব ভীরুতা হইবে লয়, পৃথিবীতে শুধু বীর সেনাদের জয় হোক, হোক জয়। পৃথিবীতে শুধু বীর সেনাদের জয় হোক, হোক জয়।